সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMPA Debra block committee. আমি আপনাদের সামনে যেভাবে প্রতিনিয়ত মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা ভাবনা চিন্তা করে দেখবেন, বিচার বিশ্লেষণ করে দেখবেন আমার কথাগুলো কতটা আপনাদের কাছে গ্রহণীয়। এই বুলেটিনটা এসেছে ডাক্তার স্বপন কুমার জানার কাছ থেকে, ওষুধ বিজ্ঞান বিভাগ, কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজ। প্রকৃতিতে যন্ত্রণার বিরুদ্ধে সংগ্রামই জীবন, অর্থাৎ জীবনের সাথে ব্যথা যন্ত্রণা অঙ্গাঙ্গিভাবেই জড়িত। জীবন আছে অথচ যন্ত্রণা নেই, এ হতে পারে না। যন্ত্রণাহীন জীবন কষ্ট কল্পনা প্রকৃতিতে তা অসম্ভব। উন্নত জীবের দৈহিক কাঠামোর মধ্যেই নিহিত রয়েছে যন্ত্রণাকে বোঝার ও তার উপশমের ব্যবস্থা। তাহলে আমরা জীবনকে যন্ত্রণামুক্ত করার চেষ্টা করি কেন? আসলে জীবন কখনোই যন্ত্রণাহীন হয় না। জীবনের অগ্রগতিতে যন্ত্রণার রূপ বদলে যায় মাত্র। জীবনকে যন্ত্রণামুক্ত করার চেষ্টা আসলে জীবন থেকে যন্ত্রণাকে কখনোই বিচ্ছিন্ন করা নয়। জীবনের অগ্রগতিতে যন্ত্রণার রূপ বদলে যায়। জীবনকে যন্ত্রণামুক্ত করার চেষ্টা করা আমাদের বৃথা, বরং জীবনের উপর যন্ত্রণার প্রকৃতিকে বদলে দেওয়া। জীবনকে যন্ত্রণা থেকে মুক্ত রাখার চেষ্টা বিভিন্নভাবে মানুষ আদিমকাল থেকেই করে আসছে। আজও সে প্রচেষ্টা বিরামহীন এবং চিরকাল বিরামহীনই থাকবে। বেদনানাশক ওষুধের আবিষ্কার ও প্রয়োগ এই চেষ্টার একটি ফসল মাত্র। তাই আপনারা চিন্তা ভাবনা করে দেখবেন, আমাদের জীবনটা সব সময়ই যন্ত্রণাময়। এই জীবন যন্ত্রণায় আমরা সবাই ভুগছি। অতএব ওই যন্ত্রণা থেকে আমাদের মুক্তি কখনো সম্ভব নয়। তাই আর বিশেষ কিছু বলে সময় না নষ্ট করে আপনাদেরকে শুধু বলবো, রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওটা যাতে জনসাধারণের মাঝে পৌঁছে যায় তার জন্য আপনারা দয়া করে শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আপনাদের সামনে যাতে ভিডিওটা সকলের আগে পৌঁছে যায় তার জন্য। এই বলে আপনাদের সবাইকে ধন্যবাদ ও নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMP Debra block committee.